আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যে বিষয়টির উপরে তথাকথিত আহলে কোরআনরা এক বিভ্রান্তিমূলক প্রশ্ন তুলে এবং নানাভাবে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে থাকে। আর তারই উদ্দেশ্যে এক বোন আমাকে প্রশ্ন করবে এবং আমি তার উত্তরগুলো দিয়ে থাকব ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার। তাহলে আমি আপনার কাছে প্রশ্নগুলো করি। সূরা মায়দাতে অজুর কথা এসেছে, কিন্তু সূরা বাকারাতে 2:43 আর 2:110-তে সালাতের কথা আছে, কিন্তু অজুর কথা নেই। তাহলে কি আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু ছাড়া নামাজ পড়ত?
বেশ ভালো একটা প্রশ্ন করেছেন, যেটা তথাকথিত আহলে কোরআনরা সবসময় করে থাকে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত ও উজু প্রথম থেকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন। সাহাবিগণও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখে নিয়েছিলেন, কারণ নবী আমাদের শিক্ষক ছিলেন। যখন বিশেষ পরিস্থিতি যেমন পানি না পাওয়া সামনে এলো, তখন আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে অজুর নিয়ম সূরা মায়েদা আয়াত নম্বর ৬ নাজিল করে বলে দিলেন। তাই অজু নতুন কিছু নয়, বরং এর বিস্তারিত বিধান পরবর্তীতে নাজিল হল। যদি আহলে কোরআনের যুক্তি ধরি যে অজু রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, তাহলে প্রশ্ন দাঁড়ায়, সূরা বাকারায় যে সালাতের কথা আছে, সেখানে কেন সেই রূপক অজুর উল্লেখ করা হল না? এর মানে স্পষ্ট, সালাত সবসময়ই বাস্তবিক ইবাদত এবং অজু ছিল তার শর্ত। অজু যে জিব্রাইল আলাইহিওয়াসাল্লামের মাধ্যমে নবীজিকে শিক্ষা দিয়েছেন ওহির দ্বারা আল্লাহ তাআলা, তার প্রমাণতলের যুক্তিটা দেখে আমরা বুঝতে পারব। কোরআনে কেবলা পরিবর্তনের আগে কোনো কেবলার নাম উল্লেখ নেই, কিন্তু নবী বাস্তবে আগের কেবলার দিকে মুখ করে নামাজ পড়তেন। পরে কেবলা পরিবর্তনের নির্দেশ আসল সূরা বাকারা আয়াত নম্বর ৪৪-এ। এখান থেকে প্রমাণ হয় যে সবকিছু কোরআনের শুরু থেকে লিখিত আকারে নেই, বরং নবী ওহির মাধ্যমে শিক্ষা পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কোরআনেরই অনুসরণ করতেন না, বরং আল্লাহর দেওয়া প্রত্যেক ওহির অনুসরণ করতেন। এই কথাটা কথিত আহলে কোরআনরা মানতে চায় না। আসুন তলের আরও একটা উদাহরণ থেকে আমরা এই বিষয়ে নিশ্চিত হই। সূরা আলে ইমরান ১২৪ এবং ১২৫ নম্বর আয়াতে বলা হয়েছে, বদরের যুদ্ধে ৩,০০০ ফেরেশতা সহায়তা করবে। নবী যদি কেবল কোরআন থেকে শিক্ষা নিতেন, তাহলে যুদ্ধের আগে কিভাবে নির্দিষ্ট সংখ্যক ফেরেশতার আগমনের কথা বললেন? এখান থেকে প্রমাণ হয় যে কোরআনের বাইরেও ওহী আসত, যা সবার জন্য ছিল।
আচ্ছা ভাই, এটা বেশ ভালো করেই বুঝলাম। আমার আরেকটা প্রশ্ন হল, যেটা কথিত আহলে কোরআনরা সবসময় করে থাকে, সূরা মায়দার ৩ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করলাম। এর মানে কি এটা নয় যে কোরআন পরিপূর্ণ করা হলো, এরপর থেকে আর কিছু লাগবে না?
আচ্ছা বোন, আপনি ঠিকই বলেছেন যে কথিত আহলে কোরআনরা এই প্রশ্নটা করে থাকে সবসময়। এখন আপনি দেখুন, এখানে কিন্তু বলা হয় নাই যে কোরআন পরিপূর্ণ করা হলো, এখানে বলা হয়েছে দিন পরিপূর্ণ করা হলো। যদি আমরা এই আয়াতের মানে ধরে নিই যে কোরআন পরিপূর্ণ করা হলো, তাহলে আমাদের প্রশ্ন তাদের কাছে হবে, প্রশ্ন হচ্ছে যদি দিন পূর্ণ হয়ে যায়, মানে কোরআন পরিপূর্ণ করা হলো বুঝায় সূরা মায়েদার ৩ নম্বর আয়াতে, তাহলে সূরা মায়েদার ৪ নম্বর আয়াত এবং পরের আয়াতগুলো কেন নাজিল হলো? আর সেটা যে কোরআনের শেষ আয়াত, সেটা আমাকে কোরআন থেকে প্রমাণ দিক। তাহলে প্রমাণ হল দিন পূর্ণ মানে সম্পূর্ণ কাঠামো ও মূলনীতি পরিপূর্ণ হয়েছে, কিন্তু বিধিবিধান ধাপে ধাপে নাজিল হয়েছে।
ঠিক বলেছেন ভাই। তাই তো, যদি এই আয়াতের মানে কোরআন পরিপূর্ণ হওয়া বোঝায়, তাহলে এর পরের আয়াতগুলো কেন নাজিল হল? এটা আপনি ভালো পয়েন্ট ধরেছেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন তারা করে থাকে, যেটা কথিত আহলে কোরআনরা সবসময় করে থাকে। কোরআনে বলা হয়েছে সালাত অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে, সূরা আনকাবুত আয়াত নম্বর ৪৫। কথিত আহলে কোরআনরা এই আয়াতের উদাহরণ দিয়ে তারা বলে, সালাত যদি প্রচলিত সালাত হতো তাহলে সমাজে অশ্লীল ও অন্যায় কাজ কমছে না কেন?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন বোন। কথিত আহলে কোরআনরা বলে থাকে যে সালাত মানেই খারাপ কাজ থেকে দূরে থাকা, অথচ আসল অর্থ হল সালাত একটি কারণ, কজ, যার প্রভাব হল অশ্লীল ও অন্যায় থেকে দূরে রাখা, ইফেক্ট। কারণ আর প্রভাবকে একসাথে গুলিয়ে ফেলা তাদের একটা মস্ত বড় ভুল। সালাত নিশ্চয়ই অন্যায় এবং অসৎ কাজ থেকে দূরে রাখে, কারণ আমরা জানি যে সালাত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে ১. হালাল রিজিক হতে হবে, ২. নিয়মিত হতে হবে, ৩. লোক দেখানো যাবে না, ৪. সালাত শর্তমতো আদায় করতে হবে। শুধু খারাপ কাজ থেকে দূরে থাকা মানে সালাত নয়। যদি সালাত পালন করলেই খারাপ কাজ বন্ধ হয়, তাহলে আল্লাহ কেন আবার জেনার জন্য শাস্তি নির্ধারণ করেছেন? তাহলে কি জেনার শাস্তি কেবল কাফেরদের জন্য? স্পষ্ট কথা হল, সালাত মানুষকে অন্যায় থেকে বাঁচায়, কিন্তু শাস্তির বিধান তখনও থাকে যারা অপরাধে লিপ্ত হয়।
ঠিক বলেছেন ভাই, একদম ঠিকমতো উত্তরটা দিয়েছেন। এখন আমার আরেকটা প্রশ্ন আছে ভাই। কথিত আহলে কোরআনরা আরও বলে যে আমরা যে সালাতের মধ্যে তাশাহুদ এবং দুরুদ পড়ি, এতে শিরক হয়, কারণ এর মাধ্যমে আমরা নাকি নবীজিকে টেনে আনি।
বোন ঠিকই বলেছেন, প্রশ্নটা তারা করে থাকে তাদের অজ্ঞতার কারণে, কিন্তু বাস্তবতা হলো আমরা যখন সালাত আদায় করি এবং এর মধ্যে দুরুদ পাঠ করি, তখন সেখানে আমরা সরাসরি আল্লাহর কাছেই দোয়া করি যেন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের ওপর রহমত বর্ষণ করেন। অর্থাৎ আমরা নবীজির কাছে কিছু চাই না, বরং আল্লাহর কাছেই চাই। কোরআনেই আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, অর্থাৎ আল্লাহ তার ফেরেশতারা নবীর উপর রহমত পাঠান। হে মুমিনগণ, তোমরা তোমাদের নবীর উপর দুরুদ ও সালাম পাঠ করো। এখন তাদের মন গড়া সালাতের দিকে একটু লক্ষ্য করি। তাদের সালাতের মধ্যে তারা কি করে? তাদের সালাতের মধ্যে তারা বলে যে আল্লাহর সাথে সংযুক্ত হওয়া মানে বাবা মা ও আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করা। অর্থাৎ তারা তাদের সালাতের মধ্যে মানুষকেও অন্তর্ভুক্ত করছে, বাবা মা, আত্মীয় স্বজন প্রভৃতি। তাহলে প্রশ্ন হল, যদি সালাতের মধ্যে নবীজির জন্য আল্লাহর কাছে দোয়া করাকে তারা শিরক মনে করে, তাহলে তাদের সালাতের মধ্যে নিজেদের বাবা মা ও আত্মীয় স্বজনকে অন্তর্ভুক্ত করা কি আল্লাহর সাথে শরিক করার নাম হবে না তাদের যুক্তি অনুযায়ী? আরও একটা ব্যাপার হল, কথিত আহলে কোরআনরা কোরআন পড়াকেও সালাত মনে করে। আমার প্রশ্ন হল, তারা তাদের যুক্তি অনুযায়ী তারা যখন কোরআন পাঠের সময় ইব্রাহিম আলাইসাল্লামের ওপর সালাম পাঠ করে, তখন কি শিরক হয় না তাদের যুক্তি অনুযায়ী? তাদের নিজেদের যুক্তি তাদের খণ্ডন করে দেয়।
বাহ ভাই, আপনি তো বেশ ভালো যুক্তি দিয়েছেন। এই সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে আমি আমার মন থেকে এখন নিঃসন্দেহে বলতে পারি যে কথিত আহলে কোরআনরা একটা ভ্রান্ত পথের দিকে নিজেরাও যাচ্ছে এবং অন্যদেরকেও পথভ্রষ্ট করতেছে। এগুলো থেকে আমি বুঝতে পারলাম যে তারা আসলে কোরআনের অনুবাদকে বিকৃত করে ব্যাখ্যা করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, আপনাকে অনেক ধন্যবাদ।